হ্যালো বন্ধুরা, welcome back to my vlog. শনিবারের ভিডিও এটা। প্রতি শনিবার করে আমি গ্রহরাজের পুজো দিতে যাই। এটা আমার বাড়ির কাছের গ্রহরাজের মন্দির। শুধু গ্রহরাজের মন্দির না, এখানে শীতলা কালী মন্দির আর শিব ঠাকুরের মন্দিরও একসাথেই আছে। আমি প্রতি সপ্তাহে পুরো এক সপ্তাহ ওয়েট করে থাকি কবে শনিবার আসবে আর আমি পুজো দিতে যেতে পারবো, কারণ এই মন্দিরটায় পুজো দিতে আমার খুব ভালো লাগে। এই দেখো গ্রহরাজের মূর্তি। এই গ্রহরাজের কাছে কিন্তু আমি প্রতি শনিবার করে আসি পুজো দিতে। আর গ্রহরাজের পাশে হচ্ছে এই মা কালী আর মা শীতলার মন্দির। এখানেও আমি একই সাথে পুজো দিই। আর তার পাশে একটা ছোট শিব ঠাকুরের মন্দির আছে। এই যে নন্দী মহারাজকে দেখতে পাচ্ছ। আর এই পাশে আছে শিব ঠাকুরের বড় একটা মন্দির। এনারা হয়তো নতুন বিয়ে করেছেন, তাই শিব ঠাকুরের কাছে নমস্কার করছেন। আর এই পাশে দেখো এই মেশিনটাতে একসাথে ড্রাম, ঘন্টা, শঙ্খ, কাঁস একসাথে বাজছে সব। এই যে সামনে শিবলিঙ্গ আর পিছনে শিব ঠাকুরের বড় একটা মূর্তি। শ্রাবণ মাসের প্রতি সোমবার করে কিন্তু এখানে পুজো হয়। তাছাড়া শিবরাত্রি হয়, নীলের উপোস হয়। আর ওই পাশে আছে বজরংবলী, গণেশ ঠাকুর, আর এই পাশে আছেন মা গঙ্গা। পিছনের দেওয়ালটাও কিন্তু পুরো কারুকার্য করা, মা তারা আছেন। আর উপরে দেখো সুন্দর একটা কারুকার্য করা ঝাড়বাতি আছে। আর এখানে এই শিব ঠাকুরের মূর্তিটা কিন্তু অনেকটাই বড়। চলো দেখা হচ্ছে
ভ্লগে।